নমস্কার। ক্যাপসিকাম বা মরিচ যখন লাগানো হয় বা মরিচ গাছের যে প্রবলেমটা দেখা যায়, যখন মোটামুটি ধরেন যে ফুল ফল আসা শুরু হবে তখন একটা প্রবলেম দেখা দেয়, যে সেটা হচ্ছে কি যে পাতাগুলো ঝরে পড়ে যায়, আর ডগের পাতাগুলো যে আছে, ডগগুলো যে আছে, ডগগুলো শুকিয়ে শুকিয়ে ঝরে যায়। তো এইভাবে যদি আপনাদের ডগ এবং পাতাগুলো যদি ঝরে পড়ে যায়, ফল খুব কম হবে। তো সেটার জন্য আপনারা কি কি স্প্রে দিবেন, প্রথম থেকেই, প্রথম অবস্থা থেকেই যদি আপনারা স্প্রে দিয়ে যান তাহলে এই প্রবলেমটা দেখা দেবে না। কিন্তু যদি পরবর্তীকালে বেশি হয় তখন আপনারা কি স্প্রে দিবেন, তো সমস্ত কিছু আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকুন। মোটামুটি যখন বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন হবে, ফুল ফল আসা শুরু হবে, তখন এই প্রবলেমটাই সাধারণত বেশি দেখা যায়। তো আপনারা যদি আগে থেকে এই ভালো ফাঙ্গিসাইড একটা ইউজ করেন বা মোটামুটি ফাঙ্গিসাইড একটা হালকা ফাঙ্গিসাইড দিয়েই যান, তাহলে কিন্তু এই রোগটা দেখা দেওয়ার সম্ভাবনাটা খুব কম। আর যদি আপনারা না দেন তখন কিন্তু এটা যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তখন কিন্তু কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যাবে। তো আমার দু একটা গাছে লেগেছে, তো আমি কি স্প্রে দিচ্ছি, প্রথমে যে স্প্রেটা দিয়েছিলাম আমি, তো আর পরবর্তীতে কি স্প্রে দিব এখন বর্তমানে না আসার জন্য, তো আমি দেখাবো আপনাদেরকে ওষুধগুলো। আর প্রথম অবস্থাতেই যদি আপনারা দিয়ে যান, কম দামের মধ্যে যদি বলি আমি, বায়ারের অ্যান্ট্রাকল আছে সেটা দিতে পারেন, সেটা ভালো কাজ করে ডাইব্যাকের জন্য। আর আমি যেটা দিয়েছি আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। আমি যেটা দিয়েছি স্প্রে ডাইব্যাক লাগার পরে, তো আমি দিয়েছিলাম এমিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ, এক এম এল করে এক লিটার জলে মিশিয়ে স্প্রে করা হয়েছিল। স্প্রে করার পরে অনেকটা কন্ট্রোলে চলে এসেছে, মানে নতুন করে আবার পাতা গজাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন নতুন করে পাতা গজাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আর পরবর্তীতে আমি আরও একটা স্প্রে দেব, সেটা হচ্ছে যদি না লাগে বা দুই একটা যদি ফাঙ্গাস তো আর চোখে দেখা যায় না, যদি থেকেও থাকে তাহলে তার জন্য আমি দিয়ে দিব হচ্ছে সিনজেন্টা কোম্পানির স্কোর। এটা যদি আপনারা দিয়ে যান, মানে অতিরিক্ত পরিমাণে যদি মোটামুটি ভালোই ডাইব্যাক থাকে আপনাদের, মানে পাতা ঝরে যাচ্ছে, তো সেটা যদি থাকে আপনারা সিনজেন্টার যদি স্কোর দেন তাহলে একটা স্প্রেতেই কিন্তু আপনাদের কন্ট্রোলে অনেক চলে আসবে। তো এটা আমার গতবার লেগেছিল, তো আমি এই স্কোরটা দিয়েছিলাম, অনেক কাজ পেয়েছি। তার জন্যই আপনার থ্রিপস বা মাইট কন্ট্রোল আপনারা কিভাবে করবেন সেটার যদি আপনারা ভিডিও চান কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দেব। তো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।